হ্যালো, আসসালামু আলাইকুম।
কত কিছু করি বইতে।
আমাদের 4B একটা, রাসেলের 4B, তারপর আতিকের এফজেড আর রাব্বির 4B।
FZ V3
আমারটা আনি না, পালসারটা আমি রাখে আসছি পার্কিংয়ে। আর আমরা এখন এখানে ভিডিও করতেছি।
কি ভিডিও করতেছে এটা জানি না এখনো,
কেন জানো না? করলাম তো।
মাথায় যা আসে তা ইনস্ট্যান্ট যা আসবে তা করবো আর কি।
কিছু বলবো ফয়সাল?
সবাই সাপোর্ট করেন, ফলো দেন রাফনালকে, যেন তাড়াতাড়ি উঠতে পারে।
নতুন গাড়ির লুক ভালো করে নাও।
ভালো কিছু বল।
ভালো কিছু, ভালো কিছু,
তোমার গাড়ি এখনো তো আরো কিছু কাজ বাকি আছে, তাই না?
হ্যাঁ হালকা পাতলা আর কি, এগুলা ব্যাপার না।
কাজ শেষ হোক। কি তুমি কি ছবি তুলতেছো?
ভালো কিছু বলতো, ভালো কিছু।
হ্যাঁ ভাই,
ফটোগ্রাফারকে নাও,
রাব্বি বড় ভাই পারভেজ।
ফটোগ্রাফার,
বিদেশ থেকে আসছে,
বিদেশি ফটোগ্রাফার, কোরিয়ান, BTS এর ফ্যান।
বিটিএস এর ফ্যান বলে।
কি খবর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আরিয়ান রাব্বি
আরিয়ান রাব্বি আর কাদিওনা রাব্বি।
জি
বউ থাকা সত্ত্বেও সিআরবিতে মেয়েদের পিছে ঘুরে।
ছি, আমার বউ নাই, আমার বউ তো এটা,
বউ থাকা সত্ত্বেও নাকি সিআরবিতে ঘুরো।
না
বাইকটাই আমার বউ।
আমরা সিআরবি যাই না, আমরা সিআরবিতে আমরা যাই না,
বাইকটাই আমার বউ বলে
সেটাই তো।
আমরা অন্য অন্য জায়গায় যাই।
না আমরা একটাই বউ, আমার একটাই বউ।
আমরা পতেঙ্গা যাই, পতেঙ্গা।
না, ওই সত্যি না।
ওকে, ধন্যবাদ। ভিডিও আসছে।